পঞ্চাশ টাকা ডাইরেক্ট কিন্তু কারখানা থেকে পঞ্চাশ টাকায় কিন্তু Nighty নিয়ে যান। নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু Nighty স্টার্টিং রয়েছে। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে, ব্র্যান্ডেড থাকছে মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা ব্র্যান্ডেড মাল হবে তো? ব্র্যান্ডেড হবে তো?
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেটে কিন্তু মাল নিয়ে আপনি নতুন ধরনের একটা বিজনেস স্টার্টিং, ডাইরেক্ট কারখানা থেকে কিন্তু ভিডিওটা রয়েছে, পুরো ভিডিওটা কিন্তু দেখতেই হবে আজকে।
পুরোপুরি কারখানা থেকে মাল যাচ্ছে। একদম, চলুন দেখে নেবো। নমস্কার,
নমস্কার, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়িকুটির পক্ষ থেকে। মহাপ্রভু শাড়িকুটিতে তো আগে অনেক কুর্তি, Nighty, শাড়ি টোটাল মিলিয়ে কিন্তু ভিডিও ছিল। আজকে টোটাল থাকছে টোটাল নাইটির উপর কিন্তু ভিডিও থাকছে, ফুল নাইটির উপর থাকছে।
ফুল নাইটির ওপর
আমাদের নিজস্ব কারিগর এবং নিজস্ব কাটিং মাস্টারদের টোটালটাই কিন্তু আমাদের তৈরি করা হয় একদম ডাইরেক্ট কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে কিন্তু মাল পাবেন এবং কত কম দামে এবং চিপ রেটে কি কত রেটে আপনি মার্কেটে সেল করতে পারবেন সবকিছু কিন্তু ভিডিওতে বলা থাকবে।
Nighty পুরোপুরি ম্যানুফ্যাকচারিং করছেন আপনারা নিজেরা, সবটাই বলে দেবেন ভিডিওতে আছে।
এবং যদি আপনি চান যে মার্কেটে আপনি কম্পিটিশন করবেন, ঠিক আছে, অন্য যেসব ব্যবসায়ীরা রয়েছে, যার যেসব দোকানদার রয়েছে, সেই রেটে আপনি কিন্তু রিহোলসেলিং করতে পারবেন, তাদের কিন্তু আপনি পাইকারি মাল দিতে পারবেন। সেরকম কিন্তু রেট কিন্তু আমরা আপনাদের করে দেবো। কোয়ান্টিটি ধরে মাল নেবেন, সেরকম রেট কিন্তু আমরা আপনাকে করে দেবো, ঠিক আছে। তো চলুন এক এক করে, একদমই তাই।
তো চলুন কালেকশন দেখে নেবো।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গোল গলার উপর, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু জেসিএম, জসওয়াল, ঠিক আছে, রঙ্গুলি, বিভিন্ন ব্র্যান্ডেড কিন্তু থানের উপর কিন্তু ডিলিং করা হয়। যা হবে কিন্তু ব্র্যান্ডেড থানের উপর কিন্তু পাবেন এবং প্রত্যেকটা মালের কিন্তু ফুল কালার গ্যারান্টি। এবং কিন্তু কোনো মাল যদি আপনি সেলিং যদি না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার তিন মাস মানে একশো দিন, প্রায় একশো দিন আপনার কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। এবং টোটালটাই কিন্তু এরকম ব্র্যান্ডেড থানের উপর থাকছে আমাদের, ঠিক আছে, ব্র্যান্ডেড থানের উপর কিন্তু রয়েছে, ঠিক আছে। এরকম এটা রয়েছে আপনার ডিজাইনের উপর, গলায় এরকম লেসের কাজ করা থাকবে, এরকম কিন্তু কালার সেটিং চলে আসবে। আমাদের এখানে কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং করে আপনি আপ টু কিন্তু আড়াইশো তিনশো টাকা অবধি কিন্তু Nighty পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার পঁয়তাল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো কুড়ি টাকা বিভিন্ন রেটে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন, এটা স্লিপলেস এর উপর রয়েছে, ঠিক আছে, ঠিক আছে। কাপড় কিন্তু একদম রাঙ্গুলি কাপড় থানের রয়েছে, একদম কিন্তু সফটের উপর, একদমই একদম সফটের উপর কিন্তু রয়েছে এগুলো, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটিস এবং প্রচুর কালার কিন্তু রয়েছে।
কোনো কাস্টমার যদি চান যে কিভাবে মাল সেলিং করব, কোন মালটা নিজের এলাকায় কত দামে সেলিং করব, কিন্তু আমাদের কিন্তু বিজনেস টোটাল কিন্তু গাইড করার জন্য আমাদের টোটাল স্টাফ রয়েছে, তারা কিন্তু টোটাল আপনাকে গাইড করে দেবে। এবং যদি কিভাবে যদি নিজের এলাকায় যদি মাল সেলিং করছেন, তাছাড়া তার পাশাপাশি অন্য কি কোন প্ল্যাটফর্মে মাল বিক্রি করতে হবে, কিন্তু টোটালটাই কিন্তু আমাদের বুঝিয়ে দেবে। হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক লাইভ করতে পারবেন, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো, এরকম কিন্তু অনেক ধরনের পোর্টাল রয়েছে, কোন সিস্টেমে কি বিক্রি করতে হয় টোটালটা কিন্তু বুঝিয়ে দেবে।
একদম, মানে ম্যানুফ্যাকচারিং ঘর থেকে নিয়ে কিন্তু রিটেল বিজনেস করতে পারবে ডাইরেক্ট।
একদম একদম। এই দেখুন আমাদের নিজস্ব এরকম কিন্তু ব্র্যান্ড থাকছে, ঠিক আছে। এরকম ব্র্যান্ডের কেউ যদি চান যে নিজের নামে ব্র্যান্ড করব, সেটাও কিন্তু পসিবল রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন এটা রয়েছে অ্যামাজন, ঠিক আছে, অ্যামাজনের উপর রয়েছে, অ্যামাজন থানের উপর রয়েছে। এই দেখুন এরকম এরকম কালার সেটিং এ চলে আসবে।
প্রচুর কালার সেট রয়েছে। একদম। নেক্সট কালেকশন দেখে নেবো।
এটা রয়েছে, হ্যাঁ এটা রয়েছে আপনার অ্যালান কাটের উপর।
একদম,
পরবর্তী আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও গোল গলার উপর রয়েছে, এটা স্লিপ কিন্তু অ্যাটাচ রয়েছে। কোনো কাস্টমার যদি ভয় পায় যে আমি কি করে মাল নেবো, এখানে আসতে পারবো না, তার জন্য বলবো তাদের জন্য কিন্তু চিন্তা করে আমাদের কিন্তু সিওডি ফ্যাসিলিটি রয়েছে বা অনলাইন ফ্যাসিলিটি রয়েছে। তাদের ভিডিও কল করে কিন্তু মাল আপনারা বাড়িতে বসে দেখে কিন্তু নিতে পারবেন। যদি চান যে আমি ফুল টাকা পাঠাতে পারবো না, তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনার অ্যাড্রেসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দেবো টোটাল, ঠিক আছে, সেই নিয়ে কোনো অসুবিধা নয়। এবং মার্কেটে এই বর্তমানে মার্কেটে কিন্তু কোন আইটেমটা বেশি চলে টোটালটা কিন্তু আমাদের যেসব কাস্টমার যারা রয়েছে ডেলি, যারা হাটে বিক্রি করে, যারা লোকাল কিন্তু অনেক কাস্টমার রয়েছে, তার জন্য আজকে রেটে কিন্তু কোনো রেট বলছি না, তার জন্য বলবো আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, কোন ভিডিওটা কোন আপনার আইটেমটা পছন্দ হয়েছে রেট জানতে চাইলে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাকে দেখিয়ে দেবো। এটা রয়েছে এম এম এস থাকছে এটা, ঠিক আছে, এরকম কিন্তু থান থানের উপর পেয়ে যাবেন, ঠিক আছে, হোয়াইটের উপর রয়েছে এটা। এটা বাটিকের উপর রয়েছে। বাটিক কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু একদম অবিশ্বাস্য রেটে কিন্তু হয়ে যাচ্ছেন, ঠিক আছে। এ দেখুন বাটিকের এরকম কালার সেটিং এ চলে আসবে। প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড থান, যদি কোনো মালে আপনার এক কস যদি কালার ওঠে, যদি কোনো র্যাশ ওঠে, তাহলে কিন্তু মাল এক্সচেঞ্জ রয়েছে, ফুল গ্যারান্টি রয়েছে।
মানে ফুল গ্যারান্টি থাকছে আসলে।
আপনি মালটা নিয়ে বুক টুকে বিক্রি করতে পারবেন। যদি আপনার মাল সেল হয় তবেই কিন্তু আমাদের মাল সেল হবে। যে আপনাকে মাল বিক্রি করার পরে একবার বিক্রি করলে সেই কাস্টমার যদি দ্বিতীয়বার না আসে, সেই টেন্ডেন্সিতে কিন্তু আমরা মাল সেলিং করি না। আমরা চাই কাস্টমার কাস্টমারের সাথে দীর্ঘদিন কিন্তু মাল সেলিং করব, সেই নিয়ে কিন্তু টেন্ডেন্সিতে নিয়ে কিন্তু আমরা টোটালটা বিজনেস করছি, ঠিক আছে। এই দেখুন অনেকেই মহাপ্রভু শাড়ি কুটির সুমিত, মানে আমাকে সবাই কম বেশি সবাই কিন্তু চেনে, ঠিক আছে। আমাদের মালের কোয়ালিটি নিয়ে যারা আমাদের সাথে বিজনেসে ইনভলভ হয়েছে তাদের কিন্তু আর কিছু বলতে হচ্ছে না।
কি কি আইটেম রাখছেন এখন?
আমাদের এখানে টোটালটাই কিন্তু আজকে ভিডিওতে থাকছে Nighty. তাছাড়া কিন্তু আপনি আমাদের কাছে একটা বিজনেস স্টার্টিং করতে যা যা লাগে, শাড়ি, কুর্তি, Nighty, ওড়না, readymade, ছেলে থেকে মেয়েদের টোটাল এ টু জেড, ঠিক আছে, টোটাল রুমাল থেকে শুরু করে সবকিছু কিন্তু এক ছাদের তলায় পাবেন।
Nighty কিনতে গেলে কিভাবে কিনতে হবে সেট ওয়াইজ?
সব সেট ওয়াইজ যা হবে এরকম বান্ডিল ওয়াইজ আছে, বান্ডিল ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। আর অনলাইনে নিলে মিনিমাম ফাইভ থাউজেন্ড, আর অনলাইন অফলাইন নিলে সেটা আপনার বান্ডিল ওয়াইজ নিলেই হবে। এই দেখুন এটা রয়েছে বাংলাদেশি প্রিন্টের উপর, ঠিক আছে, এরকম কালার সেটিং এ আসবে। এই দেখুন
নাইটিতে কি কি ভ্যারাইটিস রাখছেন আপনারা আজকে?
প্রচুর ধরনের ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে। আপনি যদি আসেন তবেই কিন্তু বুঝতে পারবেন কত ধরনের কিন্তু ব্র্যান্ডের সাথে আমরা ডিলিং করি, ঠিক আছে। ভিডিওতে কিন্তু সাপোজ জাস্ট আপনি কোয়ালিটি কিন্তু কখনোই বুঝবেন না, জাস্ট ডিজাইন গুলো কিন্তু আপনার পছন্দ হবে, ঠিক আছে। কিন্তু যদি কোয়ালিটি বুঝতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে মহাপ্রভু শাড়ি কুটির, নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, ষাট প্লট, শনিতলা, ঠিক আছে। মহাপ্রভু শাড়ি কুটির আপনি যখন আসবেন আমাদের গাইড করে নেবেন, তাহলেই হবে। আপনি আসবেন, আমরা গাইড করে নেবো টোটালটাই, ঠিক আছে। এটা রয়েছে আপনার ডিজাইনের উপর, ঠিক আছে। এটা রয়েছে ডিজাইনের উপর, এরকম এরকম কালার সেটিং এ চলে আসবে, ঠিক আছে। এরকম কালার সেটিং এ চলে আসবে, ঠিক আছে।
খুব সুন্দর কালার সেট রয়েছে আমাদের।
আমাদের কিন্তু আমাদের সাথে প্রায় দু থেকে তিন হাজার লেডিস কাস্টমার রয়েছে এবং জেন্টস কাস্টমার প্রায় পাঁচ থেকে সাত হাজার রয়েছে। তারা কিন্তু আমাদের কাছ থেকে মাল কিন্তু ফার্স্ট পাঁচ হাজার টাকা নিয়ে ইনভেস্ট করে তারা কিন্তু বিজনেস করেছিল। এখন তারা সপ্তাহে কিন্তু তারা পাঁচ হাজার টাকার মাল করছে। তার জন্য বলবো আপনি আসুন, টোটাল মাল যদি সেলিং না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। তাছাড়া রয়েছে কি ধার বাকির সুবিধা পাবেন, ঠিক আছে। আপনারা যদি আসেন পনেরো কুড়ি হাজার টাকার মাল নেবেন, পনেরো হাজার টাকা দেবেন, পাঁচ হাজার টাকা আপনার ধার বাকি থাকলো। সেই ফ্যাসিলিটি টোটাল বিস্তান্ত মানে বৃত্তান্ত জানতে হলে আমাদের কিন্তু কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। এটা রয়েছে অ্যালানের উপর, ঠিক আছে। এটা রাঙ্গুলি থানের উপর আসবে, এরকম এরকম কালার সেটিং এ চলে আসবে। এরকম এটা রয়েছে আপনার বাংলাদেশি প্রিন্টের উপর, এরকম স্ট্রাইকের উপর, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু।
এরকম কালার সেটিং এ চলে আসবে।
স্টার্টিং প্রাইসটা কি দেখছেন আইডিয়া আজকে আপনাদের?
Nighty আপনার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। কোনো কেনাকাটায় বা কোনো কন্ডিশন যে এত টাকার মাল নিলে আপনার পঁয়তাল্লিশ টাকার Nighty পাবেন সেরকম না, যার যত পিস পাবেন, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা বিভিন্ন রেটে পাবেন, ঠিক আছে। আপনার কোনটা কত পিস লাগবে যদি কোয়ান্টিটি ধরে নেন তাহলে কিন্তু রেট অনেক কম হয়ে যাবে। রেট নিয়ে যদি আপনি খেলতে চান বা আপনার মার্কেটে যদি আপনি রেট নিয়ে কাঁপাতে চান, আপনি রি হোলসেলিং যদি করতে চান, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা যে রেট আপনাকে দিয়ে দেবো, আপনি আশা করি আপনার মার্কেটে আপনি মানে আপনারই মাল সেল হবে, আর কারোর মাল সেল হবে না, এতটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। ডিজাইন গুলো শুধু দেখবেন,
প্রিন্টগুলো খুব দুর্দান্ত রয়েছে প্রত্যেকটা প্রিন্ট।
হ্যাঁ এরকম কালার সেটিং আসবে, সব কালার সেটিং কিন্তু এইসব কিন্তু আমাদের যেসব ডেলি কাস্টমার রয়েছে, যারা ধরুন বেল টু বেল কিন্তু যারা ডিলিং করে আমাদের সাথে, তাদের কিন্তু চয়েসের বেশিরভাগ, ঠিক আছে, তারা কিন্তু চয়েস করে সেই হিসাবে। আপনিও যদি চান যে কোয়ান্টিটি ধরে মাল নেবো, আপনি নিজে এসে আমাদের থানের ঘরে, ঠিক আছে, আমাদের যে কারখানা রয়েছে সেই কারখানায় গিয়ে আপনি থান চয়েস করে আপনি কিন্তু মাল নিতে পারবেন এবং নিজের নামে ট্যাগও কিন্তু আপনি করে নিতে পারবেন।
ঠিক আছে? তার জন্য আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, টোটাল ডিটেলস কিন্তু আপনাকে বলে দেওয়া হবে, ঠিক আছে? আপনি হাউস কোট থেকে শুরু করে পাইপিং, গোল গলা, অ্যালান, পাখি, রাসমণি ডিজাইন, কাপ্তান, আপনি যে ডিজাইন মানে যেরকম চাইবেন, আপনি শুধু ডিজাইন দেখাবেন আমাদের, আমরা কিন্তু সেই ডিজাইন কিন্তু করে দিতে পারবো, ঠিক আছে?
প্রত্যেকটা চারটে করে কালার থাকছে কিন্তু,
হ্যাঁ, এই দেখুন এরকম কালার সেটিং রয়েছে।
চারটে পাঁচটা করে কালার থাকছে প্রত্যেকটা মাল।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটা অ্যালানের উপর রয়েছে, শুধু প্রিন্ট গুলো দেখবেন। এই দেখুন এটা শার্ট ঝুলের উপর রয়েছে, অ্যালানের শার্ট ঝুল, ঠিক আছে?
শার্টের উপরে
হ্যাঁ,
দারুণ কোয়ালিটি রয়েছে,
এটা রয়েছে পাইপিনের উপর। হুম,
রয়েছে, খুব সুন্দর কালেকশন।
ঠিক আছে, প্রচুর ধরনের কালেকশন রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর।
আইটেম প্রচুর রয়েছে কিন্তু আজকে। Nighty এত ভ্যারাইটিস রয়েছে সম্ভবই না এত কিছু দেখাবো।
একদম এক ভিডিওতে আপনি কখনোই দেখতে পারবেন না, তার জন্য আসতে বলবো টাইম নিয়ে আসবেন। ভ্যারাইটি যদি দেখতে চান আর কালেকশন যদি দেখতে চান এবং স্টক এবং মেন ফোকাস থাকছে রেট। রেট যদি আপনি যেখানেই কম পাবেন, শুধু আমার কাছে কেন, অন্য যেখানেই আপনি দাম কম পাবেন, ফার্স্টে একজনের সাথে দাদা কখনোই বিজনেস হয় না, আপনার মার্কেট ভেরিফাই করতে হবে, ঠিক আছে? কেনার মুহূর্তে আপনি যদি লাভ করতে চান এবং লাভ করেন, তবেই কিন্তু আপনি পরবর্তীতে গেনার হতে পারবেন। যদি কেনার মুহূর্তে আপনার যদি লাভ না হয়, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না, ঠিক আছে? এই দেখুন পাইপিং
আর মালটা পুরোপুরি ম্যানুফ্যাকচার ঘর থেকে নিয়ে বিজনেস করতে পারো
টোটাল আমি তাও একটা বলে দিচ্ছি, এই রেটে কেউ দিতে পারবে না। পাইপিং অ্যালান কাট, ঠিক আছে, দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র
এবং হ্যাঁ, এবং গোল গলার, ঠিক আছে, গোল গলা আপনার একদম থাকছে ব্র্যান্ডেড, যেটা মাত্র ছিয়াশি টাকা থেকে স্টার্টিং, মাত্র ছিয়াশি টাকা থেকে স্টার্টিং থাকছে।
শেষ টাকা থেকে মাত্র।
এবং ব্রাশু, সবাই কম বেশি চেনে, ব্রাশু কটন যেটা বলে, ব্রাশু কটন থাকছে মাত্র একশো দু টাকা, মাত্র একশো দু টাকা ব্রাশু কটন, ঠিক আছে? এরকম কিন্তু কালার সেটিং এ পেয়ে যাবেন, ঠিক আছে?
সুন্দর কাজ করা রয়েছে।
এরকম কিন্তু কালার সেটিং এ পেয়ে যাবেন। এটা রয়েছে চুড়িদার কাটিং, এটা রয়েছে চুড়িদার কাটিং এর উপর।
Nighty পুরো চুড়িদার মতন তৈরি করা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চুড়িদার কাটিং এ রয়েছে, ঠিক আছে? এরকম ফিতা দেওয়া থাকবে। এই দেখুন, এটা রয়েছে আপনার গোল গলার উপর অল বডি এরকম প্রিন্ট থাকছে, ঠিক আছে?
প্রচুর ধরনের কালেকশন রয়েছে, প্রচুর ধরনের। এটা রয়েছে আপনার পাইপিনের উপর, কালার সেটিং গুলো দেখুন।
সুন্দর রয়েছে কিন্তু।
মার্কেটে যদি নিত্য নতুন যত ডিজাইন চান তাহলে আপনি মহাপ্রভু শাড়ি কুটিরে আসুন। শুধুমাত্র রেট এবং ডিজাইন এবং ইউনিক জিনিস যদি চান তাহলে অবশ্যই আসতে হবে। এবং এই পুজোর মার্কেটে ইউনিক ডিজাইন যদি না হয় আপনার কিন্তু মার্কেটে কিন্তু মাল সেলিং হবে না, মাল আপনার কাছেই পড়ে থাকবে। কিন্তু পুজোর সময় সবাই চাইবে যে মাল কিছুটা সেল হোক, লাভ করব, পরবর্তীতে আবার মাল তুলতে পারবো, ঠিক আছে। এবং আমাদের কাছে থেকে নিলে কিন্তু অনেক ফ্যাসিলিটি রয়েছে, মাল বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি তো রয়েছে। সেই নিয়ে যে আমার ঘরেতে মাল স্টক, হ্যাঁ হ্যাঁ আমার ঘরে মাল স্টক হয়ে গেল, আমি কি করব, আমার পুঁজি তো সব শেষ হয়ে গেল, সেই নিয়ে কোনো চিন্তা না।
এক্সচেঞ্জ করে মাল কিন্তু নিতে পারবে,
আমরা কিন্তু টোটালটা কিন্তু চেঞ্জ করে নতুন মাল কিন্তু দিয়ে দেবো আবার।
চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ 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 একদম। এটা রয়েছে অ্যালান কাটের উপর,
খুব সুন্দর প্রিন্ট রয়েছে কিন্তু। প্রত্যেকটা মাল তো কালার গ্যারান্টি থাকছে।
প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকছে, যদি এক কস যদি কালার ওটা কিন্তু তার সেক্ষেত্রে চেঞ্জ রয়েছে।
দাদা আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেবেন কাস্টমারদের।
নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, ঠিক আছে। আপনি যেখান থেকে আসুন শান্তিপুর স্টেশনে এসে বা শান্তিপুর গোবিন্দপুর বাজারে এসে আপনি বা আসার আগে আমাদের এই নাম্বারে একটা কন্ট্যাক্ট করবেন, আমরা টোটাল কিন্তু গাইড করে নেবো। দারুণ কোয়ালিটির মাল নিয়ে যদি একটা বিজনেস করতে চান এবং বিজনেসটাকে যদি বড় করতে চান, ঠিক আছে, আপনি কিন্তু একবার মহাপ্রভু শাড়ি কুটিরের সাথে কিন্তু হাত মিলিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। প্রচুর কাস্টমার কিন্তু আপনি আমাদের সাথে কিন্তু অনেক কাস্টমার রয়েছে যারা কিন্তু বিজনেস করে অনেকটাই গ্রো আপ করেছে। তার জন্য বলবো সেই নিয়ে কোনো অসুবিধা নেই, যত প্রবলেম হবে যত যা কিছু হবে টোটাল মহাপ্রভু শাড়ি কুটির কিন্তু সব কন্ট্রোল করে দেবে, সেই নিয়ে অসুবিধা নেই।
আসতে হবে, সবাই একবার আসতে হবে।
শপে আসুন, কোয়ালিটি দেখুন, স্টক দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন।
আরো প্রচুর আইটেম রয়েছে আপনাদের শপে,
প্রচুর ধরনের আইটেম রয়েছে, স্টক দেখতে পাচ্ছেন আমাদের টোটালটাই কিন্তু গোডাউনে রয়েছে বাদবাকি স্টক। আপনার যখন যা লাগবে স্টকে কিন্তু থাকলে অবশ্যই পেয়ে যাবেন। আর সব থেকে বেটার হবে মানে যে কাস্টমার বেশি কোয়ান্টিটিতে মাল নেবে তাদের ক্ষেত্রে কিন্তু থান চয়েস করে সেই কোয়ান্টিটি ধরুন চারশো পিস পাঁচশো পিস এরকম কোয়ান্টিটিতে যে কাস্টমার নেবে বা হাজার পিস দু হাজার পিস, তাহলে সেক্ষেত্রে কিন্তু রেট অনেকটাই কম থাকবে। প্লাস নিজে থান চয়েস করে যে ডিজাইন বলবেন সেই ডিজাইনে কিন্তু মাল করে দেওয়ার টোটাল ক্ষমতা কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে রয়েছে। এইটুকু চ্যালেঞ্জ দিয়ে বলছি, আশা করি এই রকম দামে এইরকম অফার কিন্তু কেউ দেবে না কোনো কাস্টমারকে। কাস্টমারের একটা বিজনেস দাঁড়া করানোর জন্য যা দরকার কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির টোটালটাই কিন্তু সাহায্য কিন্তু হাত বাড়িয়ে দিয়েছে। তো আজকের মতো এইটুকুই, আবার নতুন কিছু কালেকশন নিয়ে আবার কিছু চলে আসবো পরবর্তী।
চলে আসবো পরবর্তী ভিডিও। নমস্কার।
নমস্কার।